আসসালামু আলাইকুম। ছাদে চলে আসলাম কিছু সবজি হারভেস্ট করার জন্য। এসে দেখি আলহামদুলিল্লাহ একটা পেঁপে পেকে আছে, এটা না নিলে পাখি নষ্ট করে ফেলবে, তো এটা আজকে পেরে নিয়ে যাব। মাশাআল্লাহ, আমার এই পেঁপে গাছটার বয়স এক বছর হবে। আলহামদুলিল্লাহ অনেক ফলন দিয়েছে, অনেকগুলো পেঁপে এ পর্যন্ত খাওয়া হয়েছে, ভালোই মিষ্টি। গাছটা খুব ছোট ছিল, এইখান থেকে ফল দেওয়া শুরু করছিল আস্তে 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 আস্তে, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। পেঁপেটা আমি এখন পারবো, বিসমিল্লাহ। পেঁপেটা এখন আমি পারবো গাছ থেকে। আলহামদুলিল্লাহ, দেখেন দেখতে কি ভাল লাগছে। এইটা আসলে থাই পেঁপে, এটা সারা বছরই হয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ যে যেখান থেকে দেখছেন একটা লাইক, কমেন্টস, একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।